কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই একটা যে মাহফিল আইছে ছাগল চুর, কিসুর কথা কয় না তো, কিসুর ছাগল চুর মাহফিল আইছে। তখন হুজুরে ওয়াজ করতে আছে, তে কানছে, আহা হা হা, আরে কি যে উপায় হইব রে, ছাগল তো জীবনে আড়াইশোর মতো চুরি করলো, একটা ছাগলের লেগে এক বছর করে জেল হইলেও তো আড়াইশো বছর জেল। তে খুব কান্দাকাটি করছে, তবা টবা করছে, আর জীবনে ছাগল চুরি করাম দূরের কথা, সামনে দিয়ে ছাগল আটটা গেলে চাইতাম ওরা এটা কি কালারের ছাগল, সাইডগুল দিয়ে ঘুরলো ফিরেও চাইতাম না, সরও কইতাম না, নিরাল আটটা জায়গা ছাগল আর দেখতাম, চুরি তো দূরের কথা, চাইতাম না ছাগল। এখন তার মাহফিল শেষ করে বাড়িতে যাইতো, তার আলগা বাড়ি জলার মাঝখানো, একেবারে মাঠের মাঝখানে বাড়ি। তে মাহফিল থেকে যখন রওনা দিছে, যাওয়ানোর সময় দেখে মাঠের মাঝখানে একটা ছাগল আডে, তার করে ফরান ফুটছে, আহ যদি শিয়ালে খাইয়ালায়। তাই করছে কি, তা তাড়াতাড়ি তার গলার মাফলারটা ছাগলের গলার বান্ধা লাইছে, নিজের মাফলার ছাগলের গলার মধ্যে বান্ধা তে টাইন না বাইত লইয়া গেছে। নিয়ে সে এটা চিন্তা করলো যে আমি যে ছাগল চুরি, এটা তো মোটামুটি এই এলাকা দিয়ে সকলে জানে, না ফাইলে তো আমার বাড়িতেই বিচার, তো তো এটা তো সাক্ষী রেখে লাভ নাই, জব করে খাইয়ালে এইটাই ভালো। ফজরের আগে দিয়ে আরও বন্ধু বান্ধব ফলাফেন টলাফেন স্বাস্থ্য ভাই জার্থ ভাই ডাক দিয়া ছাগলটারে তো জব করছে, করে রান্না বান্না হয়েছে, ফজরের আজান দিছে। সবাই যখন প্লেটে প্লেটে ছাগলের গোস্ত লিয়া খাইতো যাবো কানতে আস, কয় কি তারে, আরে নাগাইশের ফিরসা হুজুরে মোশতাক ফয়েজী, আহ কত বুঝাইয়া বুঝাইয়া কইছে রে আমি যেন আর ছাগল চুরি না করি, ডাহাতি না করি, তারপরে মিছা কথা না কই, এই কথার ভিতরে আমি কানছি, তবা করছি, একটা রায় তো দফার করতাম পারলাম না তোবাটা, এই মাইদ্রাইতে তো ছাগল চুরি করে আলাইলাম, কান্দাইতে আছে, কেয়ামতের ময়দানে কি উপায় হইব? তো লগের একটা কয়, আরে খানার সময় কান্দুস কি তুই, তুই হয় আগে কানবি না হইলে পরে কানবি, খানার টাইমে কানলে খানার জোর নি, এটা তুই কি শুরু করছ? ও তোমরা কি বুঝবা, চুরি তো করছি আমি, আমি এনা টের পাইতাছি কি যাইতে আছে। তখন একটা বুদ্ধি দিছি, কি করবি এখন চুরি যখন করে লাইছ, জব করে লাইছ, খানাও রেডি, ল সকলে মিললা বুদ্ধি করে গোনা কমাইলাই। কয় গোনা কমাইম কেমনে? কয় ইমাম সাহেবরে মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দেওয়া লাইল। তো একটা গিয়া কইছে, ইমাম সাহেব আমরা করো আপনার দাওয়াত, ছাগলের গুস্ত দিয়া ভাত খাইবেন। ইমাম সাহেব কয় কবে ধরে গরু খাই ছাগল তো খাই না, ভালোই হয়েছে। মুয়াজ্জিন লইয়া আইয়া খাইতে বইছে, সিনার গুস্ত রানের গুস্ত দিতে আছে, এবারে ইচ্ছা মতো খাইছে, ফ্যাট টেট ভরে সারছে। পরে ইমাম সাহেব কয় যাই তোমরা লেগে দোয়া করি, আল্লাহ তোমরা জান্নাত নসিব করুক। কয় হুজুর দোয়াটা বেশি কামও লাগতো না মনে হয়, সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় চুরির খাসি।
কি এর খাসি? হুজুরে বেয়াদব, আমি একটা জুমার মসজিদের ইমাম, তোরা আমার চুরির খাসি না খাওয়াইছ, এখন যদি মানুষে হুনে আমার ইমামতি থাকবো, মানুষ আমার পিছে নামাজ পড়বো কেউ? হুজুর এটা ডরাইয়েন না, আপনি এই ডর ডরাইয়েন না, আপনার ইমামতিও যাইতো না, কেউ শুনতো না। কয় কে রে? কয় আমরা তো কইতাম না চুরির ডরে, আর আপনিও কইতেন না চাকরির ডরে, তো আর কথা বাইরে যাইব কেমনে? এটা কথা এখন হয়ে থাকবো, এটা বার হইতো না, আপনি দুম ধরে হ্যাঁ টেনশন করেন না। বেয়াদবের দল কি কারবার যে করছত রে, কেয়ামতের ময়দানে যে কি উপায় হইব? তো যেতে মেইন সুরতে কয় কি তো হইব হুজুর? কয় কেয়ামতের ময়দানে ছাগলটা উঠবো, ছাগলের মালিকও উঠবো। ইয়াউমা ইয়াংজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে এই দুনিয়াতে সে যা করেছে। ইয়াংজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে মা কাদ্দামাত, সেই দুনিয়াতে যা করেছে, ইয়াদা তার হাতের ভিতরে। তুই যে ছাগল চুরি করছত, ছাগলটা উঠবো, ছাগলের মালিকও উঠবো, উঠটা কইবে আল্লাহ ও আল্লাহ তে আমার ছাগল চুরি করছে। কইব ঠিক নি রে? ছাগলে কইব জি আল্লাহ, ছাগলও থাকবো এখনো। ছাগলে কইব জি আল্লাহ, তাই নিজের মাফলার আমার গলাত ফেসাই লাইছে, আমি তো বুঝছি না, আমি মনে হচ্ছে আমার শীত লাগে দেখা বোধহয় দিছে, তে যে এই কারবার করবো আমি তো বুঝছি না, তে আমার চুরি করে নিয়ে জব করছে। হেতে ওই মেইন সুর হেতে কই হুজুর যার ছাগল তে কি হাসরের ময়দানে উঠবো? কই উঠবো মানে উঠতে তো তোমার বিরুদ্ধে বিচার দিব। কয় ছাগল? কয় ছাগল উঠবো। কয় তইলে আর টেনশন নাই, ছাগলও যদি উঠে আর মালিকও যদি উঠে কোনো চিন্তা নাই। তারে ডাক দিয়া কয় এমনি রে তোর ছাগল তুই লইয়া যা, শেষ বিচার শেষ। আমি ছাগল না রাখলে দোষারে তার তারে দিয়া দে, আমার কিসের চিন্তা। নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কইতেন না?